এসো না, তোর হাতে এটা কি রে?
ভেজলি।
এটা ভেজলিন? ঠিক করে বল এটা কি?
ক্লে।
তোরা এটা দিয়ে কি করবি?
এটা দিয়ে ভূত বানাবো।
কি বানাবি? ভূত।
ভূত বানাবো।
আচ্ছা শোনা, তুই নাচার বা যখন নাচ করতে যাস, যখন স্কুলে স্কুলে যাওয়ার সময় এখন আর কাঁদিস না? কাঁদিস কেন এখন যাওয়ার সময়, কোথাও যাওয়ার সময় ঘুম থেকে উঠে? এটা সবাইকে বল, এটা কিন্তু ভালো না। তোকে আমরা কত ভালোবাসি বলতো, তুই এখন কোথাও যাওয়ার সময় ভ্যাঁ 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 করতে থাকিস, এটা কি ঠিক? তুই তো এখন আস্তে আস্তে বড় হচ্ছিস না? অমনি চোখে লেবুর জল পড়ে যাচ্ছে। সবাই কিন্তু তো এরপর যখন তুই কাঁদবি না, আমি কিন্তু ভিডিও করে সবাইকে দেখিয়ে দেবো যে দেখো এটা কত কান্নাকাটি করতে করতে যাওয়ার সময়। সবাইকে কিছু বলতে চাস বল? আজ আর কান্নাকাটি করবি না, এই যে কত কি খেলনা বাটি পাস। বল সবাইকে, বল সবাই ভালো থেকো, আজকের মতো টাটা।
সবাই ভাগ্য ঘেগো ঘোগায় ঘুঘু ঘেগো ঘুগি ঘুঘু।
হ্যাঁ ওরম বলে না, পাগলের মতো। লোকে কি বলবে, মেয়েটা কি পাগল টাগল নাকি এরকম বলছে।
আজি কি কো কি কো খাকি কুকু
বল টাটা গুড নাইট, বল টাটা গুড নাইট।
গুগা গুগা।
এই ভিডিওর মধ্যে কি সমস্ত করছে। বল টাটা গুড নাইট, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।